নৌকা বাইচ মানে গ্রাম জুড়ে উৎসবের আমেজ। নদীর দুই পাড়ে শত শত মানুষ জড়ো হন, কেউ বাঁশি বাজান, কেউ ঢোল বাজান, আবার কেউ বা বইটা হাতে দলকে উৎসাহ দেন। প্যান্ডেলে বসে বিক্রেতারা হাঁক ডাকেন, শিশুরা উল্লাসে চিৎকার করতে থাকেন। এই প্রতিযোগিতায় শুধু মাঝিরা নয়, সমগ্র গ্রাম অংশগ্রহণ করে মন প্রাণ গর্ব নিয়ে।
কালে নদী উজান বাটি।
বর্ষার ভরা নদীতে যখন নদীতে ঢেউ খেলে, ঠিক তখন সেই ঢেউয়ের তালে তালে বয়ে আনে গ্রাম বাংলার প্রাণের উৎসব নৌকা বাইচ। আর এই নৌকা বাইচকে কেন্দ্র করে আজ সারাদিন ব্যাপী এক অভাবনীয় উৎসবে মেতেছে গোটা গ্রামবাসী। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বনগ্রাম, যেখানে সকাল থেকেই জমে উঠেছিল লোকসমাগম। নদীর দুই পার জুড়ে হাজারো মানুষের ভিড়, বাঁশের চাটের ছাউনি দেওয়া প্যান্ডেল, চা বিস্কুট, পিঠাপুলির দোকান, আর চারিদিক জুড়ে ঢোল আর করতালির শব্দে যেন তৈরি হয়েছে এক গ্রামীণ মেলা।
আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জের শাহজাদপুরের বনগ্রামে। এই বনগ্রামে আছে হচ্ছে একটি বাইজের নৌকা, যেটা হলো উড়ন্ত বলাকা নামে। সেই নৌকাটি এখন বর্তমান আপডেট পরিস্থিতি জানাতে আমরা এই মেঠো পথ ধরে, এই গ্রামের রাস্তাঘাটের অবস্থা খুবই সমীচীন, রাস্তাঘাটের বেহাল দশা, গাড়ি অনেক দূরে রেখে এসেছি। তারপরেও এটা এরা নৌকা বাইজকে এত ভালোবাসে, নৌকা তাদের রক্তে মিশে আছে এই খেলা। সেই নৌকার আপডেট পরিস্থিতি জানার জন্য আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। যে সব যুবকরা, যুব সমাজরা এই খেলা মনে প্রাণে ধারণ করেছে। যে ঢোল তবলা নিয়ে সবাই আসছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঢোল তবলা নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি নৌকার আপডেট জানানোর জন্য, তো দেখতে থাকুন। নাকি গ্রামের মেঠো পথ ধরে রাস্তার সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে এবং ঢোল হাতে নিয়ে যাওয়া দেখে সবাই একটু আনন্দিত অনুভব করছে। সবাই নৌকার দিকে যাচ্ছে, গ্রামের লোকজন সব যার যার মতো আছে। এই যে ছোট্ট একটা দোকানে সবাই বসে একটু কৌতূহল এ করছে, এ পাশেও দোকান, আর এরা সবাই ঢোল নিয়ে সামনের দিকে আগাচ্ছে। ওর কোথায় মাথায় করে নিয়ে যাচ্ছে? নৌকায়, নৌকায়। ও, এ কি হইলো এটা? পাখি, পাখি
করা হচ্ছে অবমুক্ত এই বিপদ থেকে।
বাজি গেছিল। হায়, এই গ্রামের মানুষ আস্তে আস্তে জড়সড় হয়ে গেছে, পাখিটাকে মুক্ত করে দিচ্ছে না। এই গ্রামের মানুষের ব্যাপক ঐক্য থাকা সত্ত্বেও রাস্তাঘাটগুলোর বেহাল দশা। আমরা যাচ্ছি নৌকার যেখানে রাখা হয়েছে, পুরো এই অবস্থায় পতিত হয়েছে। তারপরেও তারা নৌকার সাথে তাদের ওতপ্রোত ভাব, নৌকার সাথে একটা সখ্যতা, তারা নৌকা বাইচ মনে প্রাণে লালন করে এবং দীর্ঘদিন ধরে এই সময় তারা ঐক্যবদ্ধ হয়ে যায়। গ্রামের সর্বস্তরের জনগণ সবাই একাকার হয়ে যায় এই নৌকা বাইচ যখন বর্ষা মরশুম আসে।
দর্শক বন্ধুরা, একটু পরে সেই ভাইরাল ফজলু মাঝি আসবেন এই নৌকার কাছে এসে আমাদেরকে তার নতুন নির্মাণ করা সেই গান আমাদেরকে শোনাবেন। এই নৌকা বাইচ সামনে ব্যাপক তৎপরতার সাথে খেলা হবে এবং সেই নৌকাটি তুলেছে এই গ্রামের সবাই সমবেত হয়েছে এখানে। আজকে আমরা এসেছি, আমরা আসা উপলক্ষে একটা অন্যরকম একটা আয়োজন তারা করে ফেলেছে, সবাই এসে ভিড় জমাচ্ছে, সুন্দর একটা।
পুরের আপনার করাতোয়া নদীতে একটা প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় আমরা পদ্মা এক্সপ্রেসের সাথে প্রতিযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন প্রতিযোগিতার চেনে দুই আর পদ্মা এক্সপ্রেসের সাথে প্রতিযোগিতা করি।
চীনাদুকুরি আর পদ্মা এক্সপ্রেস। আচ্ছা
প্রতিযোগিতায় আমরা যখন হুইসেল পাই তখন কিন্তু দুইটা নৌকা চলছে, দুইটা নৌকা চলছে চলছে মাশাআল্লাহ। আপনারা হয়তো দেখেছেন আমাদের নৌকাটা বেশ কিছু আগানো, সেই নৌকা ওখানে রিশান ঘোরানো ঘোরানোর পরে পদ্মা এক্সপ্রেস নৌকা কেমন করে যেন আগে উঠে গেল, আগে উঠে গেল।
আচ্ছা,
তো আমরা কমপক্ষে এই নৌকার এক থেকে সোয়া নৌকা পাস। তো মাশাআল্লাহ কি করব, আমাদের সৈনিক ভালো রয়েছে, আমাদের মনোবল ভালো রয়েছে, আর আশা তো সেই মহান সৃষ্টিকর্তার, তার উপরে আমাদের আশা।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই নৌকাকে ওভারটেক করে আমাদের ওই ওই পদ্মা এক্সপ্রেসকে ওভারটেক করে মাশাআল্লাহ আমাদের নৌকা উইন হয়েছিল ফাইনাল মেলাতে শাহজাদপুরে।
মানে একটা জাদুময় ব্যাপার, মানে উড়ে যাওয়ার মতো।
এটা জাদুময় ব্যাপার। দর্শক যেনারা আমাদের ভক্ত ছিল তেনারা কিন্তু অলরেডি মাথায় হাত, অনেকে জ্ঞান হারা, অনেকে পানি খাচ্ছে, অনেকে মাথায় পানি নিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আবেগে আপ্লুত হয়ে গেছে সবাই।
জি জি জি, মানে তাজ্জবতা প্রকাশ করছে যে আসলে এই নৌকা এভাবে পিসফুল আর হয়তো সম্ভব না, আমাদের সাপোর্ট আজকে হারিয়ে গেল, আমরা আজকে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ,
কিন্তু সেই রব্বুল আলামিনের ইচ্ছা, একেবারে তেজি ঘোড়ার মতো আমাদের যে মাঝি মাল্লা রয়েছেন এরা এমন একটা টান বা এমন একটা আল্লাহর ধ্বনি দিয়ে একটা প্রশস্ত একটা শক্তি প্রয়োগ করলো, মাশাআল্লাহ আপনাদের দোয়ায় নৌকায় বিজয় হল ইনশাআল্লাহ।
লাফ দিয়ে বিজয় হলো।
আপনি যেমন এই ক্যামেরাটা, যে ক্যামেরাটা আমাকে ফোকাস করেছেন, অবশ্যই এই ক্যামেরাটা যখন আমার দিকে ধরেছেন অবশ্যই এই ক্যামেরার সামনে বা পিছনে আপনি সুন্দর করে একটা কিছু পরিষ্কার করেছেন বা একটা ভালোবাসা কিন্তু আপনি দেখিয়েছেন। তো নৌকা যখন পানিতে নামানো হয়, এই জিনিসটা হচ্ছে ভালোবাসার জিনিস। ভালোবাসার জিনিস, ভালোবাসা না হলে এই জিনিসকে মূল্যায়ন করা হয় না। এতে এত পরিশ্রম যেটা আপনাকে বললে হয়তো আপনি বিশ্বাস করবেন না। এই জিনিসটা সামান্য একটা জিনিস, কত টাকাই বা দাম, কিন্তু এই নৌ এই এটার জন্য কিন্তু গ্রামের মান সম্মান জড়িয়ে রয়েছে, একটা ইজ্জতের মান রয়েছে।
জড়িয়ে রয়েছে
তো এই নৌকাটার উপরে সাধনা, ভালোবাসা অবশ্যই দেখাতে হয়। অবশ্যই হয়তো গলিতে পানি দিল বা এই নৌকার পর উঠে দুটি সুন্দর কোরআনের আয়াত বললো বা একজন শিখিয়ে দিল যে এইটা বলে হয়তো নৌকায় ওঠো, হয়তো কেউ বান টান দিতে পারবে না, জাস্ট ফর এটুকুই, এছাড়া অন্য কোনো কিছু।
অনেক
যে গত বছরে হয়তো বর্ষা গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষকে এই পানসি নৌকো দিয়ে আমরা আনন্দিত করতে পারিনি।
পানি নাই। হ্যাঁ,
তো এই বছরে যেহেতু আমরা গত বছর আনন্দ দিতে পারিনি, তো এই বছরে আমাদের যে প্রকৌশল, যে আমাদের চেষ্টা, আমরা ইনশাল্লাহ অনেকটা ভালো করব এবং আমাদের যে মাঝি মাল্লা রয়েছেন এরা ভালো পারফরমেন্স করবে, ভালো পরিশ্রম করবে। ভালো পরিশ্রমের জন্য আমরা ভালো রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ। আমার বয়স তো চল্লিশ বছর হবে, তো আমি তাদের কাছ থেকে শুনেছি হয়তো তারাও অনেক দিনের মানুষ, আমার মনে হয় শত বছরের ঊর্ধ্বে আমাদের এই ইয়া, হ্যাঁ হ্যাঁ এই রক্ত মিশে আছে আমাদের শিকড় বা আমাদের ভালোবাসা, এটা আমাদের পূর্ব বংশ, পূর্ব গ্রামের আমাদের পূর্ব ভালোবাসার মাটিও মানুষের সাথে এই খেলাকে একেবারে রক্তে মিশে আছে।
গ্রামে রক্তে মিশে আছে মানে প্রজন্মের পর প্রজন্মে।
আমরা আমাদের গ্রামের, এটা গ্রামের সম্পদ, তো আমরা গ্রামের মানুষ সেই সম্পদকে আনন্দিত করার জন্য সেই টাকাটা এর পিছনে ব্যয় করি, মাশাআল্লাহ আমাদের সমস্যা হয় না আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
এই তো ভাইয়া নৌকা রং করতেছি।
নৌকা ই করতেছেন না, কালার করতেছেন?
জি,
একদম পুরো চেহারা তো মলিন মলিন হয়ে গেছে রঙে।
এই যে ভাইয়া, এই যে পুটিংটা পুটিংটা হচ্ছে গা গায়ে লাগতেছে, তাই এরকম হচ্ছে।
করেন। আচ্ছা, এই কাজ কতদিন ধরে করেন?
আমি এই কাজ করি পঁচিশ সাতাশ সাতাশ আঠাশ বছর,
আচ্ছা, এই নৌকা এভাবে কতদিন মেরামত করতে সময় লাগে একটা নৌকা?
একটা দশ দিন বারো দিন।
বারো দিন না?
জি জি
এটা আগের রংটা তুলে ফেলে আবার নতুন করে রং করা হচ্ছে।
জি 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 আগের রং তুলে ফেলে আবার নতুন করে আপনার পুটিং করে রং করা হচ্ছে।
একটা নৌকা ইয়ে করতে আপনারা আপনাদের ফি কত টাকা?
আমরা ষাট হাজার সত্তর হাজার টাকা এরকম করে নেই।
ষাট হাজার সত্তর হাজার টাকা নেন।
ঠিক আছে, জি জি।
আপনাদের টিমের সদস্য কতজন?
আমরা অনেক আছি, আপনার দশ জনের মতো আছি।
আচ্ছা, মূলত নৌকা বাইচকে সামনে বাঘাবাড়ির খেলা সামনে রেখেই মূলত সব নৌকাগুলো শান দিচ্ছে।
হ্যাঁ, এটা শুনছি যে এটা আপনার হ্যাঁ বাঘাবাড়ির জন্য এটা রং করা হচ্ছে।
অত্র অঞ্চলে তো আপনারাই বেশিরভাগ নৌকাই করেন, এরকম আর কতগুলো কন্ট্যাক্ট পেয়েছেন নৌকা ই করার?
জি জি জি। আমরা এই সাড়ে বিটের নৌকার কন্ট্যাক্ট পাইছি, করবো। এদিকে বাঘাবাড়ি আছে।
সবগুলো সব নৌকার মাঝি মাল্লারাই শান দিচ্ছে তাদের নিজস্ব নৌকাগুলো, এবং সবাই তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে।
জি জি জি, সবাই হ্যাঁ প্রস্তুত।
এই যে মাথায় তারা সিদ্ধি সোনা বন্ধুরে, হ্যাঁ এই যে যেই না দেশে যাও রে তুমি সেই না দেশেই যাবো, আমার শাড়ির বাসল বিছায়া, আমার মনের আসল বিছায়া, আমি তোমারে খুঁজিব সোনা বন্ধুরে। হ্যাঁ হ্যাঁ, এই যে ফজলু মাঝির গান শুনিব বেলাতে উঠিয়া, এই যে যেথায় থাকো ভালো থাকো, তুমি আসি গো ফিরিয়া সোনা বন্ধুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোদের বাড়ি বল গ্রামে শাহজাদপুর হয় থানা, এ মোদের নৌকার নামটি আবার আবার, এই যে মোদের নৌকার নামটি আবার, এই যে উড়ন্ত বলাকা সোনা বন্ধুরে। হ্যাঁ ছেড়, এই যে নামটি আমার ফজলু মাঝি দর্শক ভাইও, এই যে বল হইলে মাপ চাইব, আবার বল হইলে ক্ষমা চেয়ে, এই যে বিদয় নিতে চাই সোনা বন্ধুরে, হ্যাঁ প্রেম শিখাইয়া হ্যাঁ সবাই চাল লাগবো।